জামাই ষষ্ঠীতে মাকে বাবাকে জামা কাপড় দিতে হয়।
ওমা, দিদিরা কি জামাই ষষ্ঠী এসেছে নাকি? জামাই ষষ্ঠীতে আইছো তোমরা?
তোর অনেক দায়িত্ব বাড়ে গেল।
কত কিছু নিয়ে এসছে, আর দুদিন পরে কিন্তু জামাই ষষ্ঠী। সিরিয়াসলি
জামাই ষষ্ঠীর গিফট দিচ্ছি মাকে।
এই দেখো, শাড়ি দিচ্ছি মানে দায়িত্ব বেড়ে গেল। ষষ্ঠী পুজো এরকম ভাবে
সত্যি মনে হয় জামাই ষষ্ঠীতে এসছে।
এটা বাবার ছোট্ট পুচকি ভাইয়ের, ছোট্ট পুচকি ভাইয়ের জন্য।
আমাকে রেখে এরকম দিদি জামাই সবাই খেয়ে বসে গেল রে। This is not fair.
This is fair.
এখানে এসে কিন্তু একটা দিদিদের সাথে খারাপ ইনসিডেন্ট হয়ে যায়।
সব কিনে নিয়ে আসবি, সবটা কিনে নিয়ে আসবি, ধরো মাছ, মাংস, ডাল, তারপরে পটল, চাটনি করতে হবে, যা যা লাগবে তা যাই সেরকম বাজার করে সপ্তাহে একদিন করে।
কি হয়েছে? যেমন আজকে আজকে কি আমার দেখতে আসবে নাকি মায়ের বাড়িতে?
না তোরে দেখতে আসবি না, আমাকে দেখতে আসবি সবাই।
হ্যাঁ চলা। So alright guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এইচডির ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিও থেকে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। যাই হোক গাইস, বেসিক্যালি কি বলতো, আজকে নতুন একটা সকালে কিন্তু নতুন একটা ভাবে ভিডিও স্টার্ট করলাম। তো বেসিক্যালি আজকে কিন্তু আমাদের বাড়িতে দিদি তারপর জামাইবাবুর ইনভাইট রয়েছে। তো আপাতত একটু বাজারে যেতে হবে, বাজার ফাজার করতে হবে, ঠিক আছে, মাছ মাংস কিনতে হবে। তো সেই জন্য সকাল সকাল দেখতে পাচ্ছ মা ব্যাগ ধরিয়ে দিয়েছে আমার হাতে। এই নিয়ে এখন ভাইয়ের সাথে যাচ্ছি বাজারে। তো আমার কিন্তু প্রচুর জোরে খিদে পেয়েছে ভাই, ঠিক আছে, আগে গিয়ে কচুরি খাবো, তারপরে দেন ফার্স্ট সব কাজ। চল চল চল, আপনি গাড়ি চালতি হ্যায় আপনি মার্জি পে। সো অলরাইট গাইস, যাই হোক আমরা কিন্তু নতুন বাজারে চলে আসলাম। এটা হলো বাজার, বাজারে আজকে ভিড় দেখতে পাচ্ছ? আজকে যেহেতু সানডে না, আজ সানডের দিন তো বাজারে ভিড় থাকবেই ভাই, এটাই স্বাভাবিক ব্যাপার। গাড়িটা সারা রাখ। কি মাছ নেওয়া যায়?
কি মাছ নিবি? রুই মাছ?
রুই মাছ না অন্য কোনো মাছ ভালো। কাকা কেমন আছো? এই ভালো আছি। বলছি কি কাতলা মাছ নেই? কাতলা নেই আজকে? না রুই আজকে খাবো না, তো কাতলা খেতে ইচ্ছা করছিল। তো অলরাইট গাইস, এখানে কিন্তু দিন ফার্স্ট ইলিশ মাছ নিয়ে নিলাম। ওই যে দুটো ইলিশ নিয়ে নিয়েছি, জানি না কি হবে, হবে তো। এটা কত করে জানো ভাই? এটা হলো নশো টাকা করে, এটা হলো আটশো না সাতশো টাকা করে। তো যাই হোক এখান থেকে দুটো নিয়ে নিয়েছি। এটা কি পমফ্রেট? শশা না, শশা নেই দাদা। শশা কত করে? ষাট টাকা।
কচি কচি তাই না?
A few moments later.
তো ব্যাপারটা কি হয়েছে বলো তো, তো যাদের কিন্তু ইনভাইট ছিল আমাদের বাড়িতে তারা কিন্তু এখন উপস্থিত এসে মানে এসে হাজির হয়েছে। তো কি সব ঠিক তো?
ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার ভাইয়ের ফ্যামিলি মেম্বার।
যেহেতু তোমরা বাট ইয়েস ইয়েস একদম সঠিক কথা বলেছে, একদম সঠিক কথা বলেছে। যাই হোক আমার রাখাল মা আসছে, রাখাল মা ওটা।
দেখো
হ্যাঁ রাঁধুনি, রাঁধুনি মা,
রাঁধুনি আজকে, রাঁধুনি আজকে রাখালি না, আজকে আজকে গরু ফরু নিয়ে ব্যস্ত নেই, আজকে আমাদের রান্না করতে ব্যস্ত।
আজকে তোমার কাকু কি করেছে জানো? আজকে যেতে পারবো না বলে কটা ঘাস এনে রেখেছে।
সেদিনকে কি দেখিয়েছিলেন ওটা? না না,
এগুলো সব বাড়ি বানাবো। চলে আসো চলে আসো, সমস্যা হবে না। কি হয়েছে? ফ্রেঞ্চ কাটটা দাঁড়ি, ফ্রেঞ্চ কাট দাঁড়ি।
আমি দাড়ি রাখলেও ভালো লাগে, না রাখলেও ভালো লাগে, এইরকম।
আগে তোমার থেকেও ভর্তি ভর্তি দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ যাও গিয়ে বসো, আমি যাচ্ছি একটু ভিডিও বানিয়ে। হ্যাঁ ওমা, দিদিরা কি জামাই ষষ্ঠী এসেছে নাকি?
তোর
জামাই ষষ্ঠীতে আসছি,
জামাই ষষ্ঠীতে আইছো তোমরা?
তোর অনেক দায়িত্ব বাড়ে গেল।
জামাই ষষ্ঠীতে এসছি।
তো গাইস জামাই ষষ্ঠী,
জামাই ষষ্ঠীতে মাকে বাবাকে জামা কাপড় দিতে হয়।
যাই হোক গাইস জামাই ষষ্ঠীতে এসছে মনে হচ্ছে। দেখো কত কিছু নিয়ে এসছে, আর দুদিন পরে কিন্তু জামাই ষষ্ঠী। সিরিয়াসলি
জামাই ষষ্ঠীর গিফট দিচ্ছি মাকে।
এই দেখো শাড়ি দিচ্ছি মানে দায়িত্ব বেড়ে গেল।
মাকে ঠিকই
বছর বছর ষষ্ঠী পুজো এরকম ভাবে
দেখি ও মা দাঁড়াও, আমি তো বলছি ভুল আছে, বৃহস্পতিবারে আসাটা
এই দেখ
সত্যি মনে হয় জামাই ষষ্ঠীতে এসছে।
বুধবারে আসলেই তো ভালো হতো। হ্যাঁ এটা বাবার, দেখো দেখে নাও।
জামাই চিন্তা করো।
এটা আমার ছোট্ট পুচকি ভাইয়ের, ছোট্ট পুচকি ভাইয়ের জন্য
বুকু দেখ, এই দেখ ফোন,
বেশ,
টি-শার্ট।
আচ্ছা
মানে এবার থেকে যদি আসে তাহলে ভেবেই নেবো যে আমার জন্য কোনো না কোনো কিছু নিয়ে আসবে, খালি হাতে আসবে না।
আছে
এটা এটা কজনে পায় বলো?
না না
ভাগ্য।
দিদিরা খালি হাতে আসে না।
হ্যাঁ দিদিরা ভাইয়ের জন্য
এটা এটা না
তাহলে আমাকে আজ পর্যন্ত কোনো, সিরিয়াসলি
না না ও বুঝতে পারে না, এর আগের দিনও এরকম মন থেকে খুশি করে নিয়ে আসি বলো, নিজের মনে করে।
না, সিরিয়াসলি আমাকে কিন্তু আজ পর্যন্ত এবার তাহলে ভাইফোঁটা দিতে হবে। আমার মনে হয় কেউ আজ পর্যন্ত ভাইফোঁটা দিইনি।
হ্যাঁ অবশ্যই
সিরিয়াসলি আমাকে ভাইফোঁটা দিইনি এরকম একটা।
তোমার আইডিয়া নেই যে ভাইফোঁটা কত লোক আমাদের বাড়িতে, মানে কতগুলো ভাই।
ভাই ফোটার থেকে বেশি আরো হয় আমাদের বাড়িতে রাখিতে, দুটোই দুটোই ভাই ফোটা হয়।
আচ্ছা রাখি বোনটা পড়ায় প্রতি বছরই, সে নিয়ে চাপ নেই।
নাও ধরো,
দেখ ফোন দেখ আমার,
এই বোনটাই অনেক এইসব।
দায়িত্ব বেড়ে গেল
আমাদের
এই
বছর বছর
সঙ্গে
দেখ
খানা নিয়া দিয়া।
একটা অন্যরকম
দাদু মন্ত্র ছু, দাদু
হ্যাঁ
একটা মানে রক্তের সম্পর্ক না থাকলেও রক্তের সম্পর্ক হয়ে গেছে।
মন্ত্র ছু করে
আচ্ছা আচ্ছা বুঝলাম। আচ্ছা তুমি ফ্যানের নিচে বসো। এই ক্যাডবেরি আমি খাই না, তাও thank you.
এই দাদার বড় ফ্যানটা চালা দিয়েছে না?
না ফ্যান লাগবে না
তোমার ওই যে বোনগুলো
বুনু এ দিশা। যাই হোক এই যা গরম, এই গরমের কিন্তু এই গরমের মধ্যে মা দেখতে পাচ্ছি এখানে কি রান্না করছে আজকে। যেহেতু দিদিরা আমাদের বাড়িতে এসেছে সেই জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। খাওয়া দাওয়া কি আছে আজকে তোমাদের বলে দিই আমি। তো এখানে কিসের মাংস?
এটা হাঁসের মাংস, যেহেতু ওরা শহরে থাকে, ওরা হাঁস, আমার মনে চাইলো হাঁস খাওয়াবো। খাসি তো ওরা যখন খুশি তখন খেতে পারে, কিন্তু হাঁস তো সবার দ্বারা সম্ভব না সবসময় খাওয়া। কুটা বাছা অনেক সমস্যা থাকে, সবাই পারে না। তাই আজকে ওদের হাঁস খাওয়া, ওদের না, ওটা আমার মেয়ে জামাই আজকে থেকে আমাকে মা বলেছে, তোর বাবাকে বাবা বলেছে।
যাই হোক যাই হোক নতুন দিদি পেলো, মা পেলো নতুন মাইয়ে, আমি পেলাম নতুন দিন, মা বাবা পেলো নতুন মেয়ে।
আচ্ছা
আর এখানে কি রান্না হয়েছে? যাই হোক সেখানে হলো ইলিশ মাছ, আর এখানে I think ডাল, আর আমি জানি না এসব কী সব করেছে।
এখনো চাটনি বাকি, পটল ভাজা বাকি।
যাই হোক যাই হোক একটা এলাই ব্যাপার। তো চলো বেসিক্যালি এখন আমাদের স্নান ফ্যান করতে হবে, ঘেমে ঘেমে গেছি, তো চলে আসবো
গাইস ঘরে এত গরম, যার জন্য কাকিকে আমরা দেখতে পাচ্ছ কোনো পাকা সেট করে দিয়েছি যাতে কাকির কষ্ট না হয়।
একদম।
Two hours later.
তো আমাকে রেখে খাবার খাবার খেয়ে নিলে আমাকে রেখে
অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম ভাই।
যাই হোক গাইস, গাইস আমি গেছিলাম একটু গাইস আমি গেছিলাম একটু ভিডিও করতে, আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো পুরো ঘেমে চমে একা করার অবস্থা। যাই হোক আমাকে রেখে এরকম দিদি জামাই সবাই খেয়ে বসে গেল রে। এটা this is not fair.
This is fair.
Not fair.
এতক্ষণ ওয়েট করে করে বললো কি তুমি কাজে ব্যস্ত, কি করবো বলো?
যাই হোক চলো, ভালো করেছো খেয়ে নিয়েছো।
তোমার জিনিসটা কি ফেয়ার হলো? তুমি তো আমাদেরকে বাড়িতে ডেকে চলে গেছো, সেটা
আরে যত্ন আপ্যায়ন তো করছে বৌদি জিন্দাবাদ।
বৌদি জিন্দাবাদ,
তো যাই হোক মানে বেসিক্যালি কি বলতো, আমার একটু কাজ ছিল আজকে, যেহেতু সানডে মানে স্যাটারডে সানডে আমার একটু অনেক বেশি কাজ থাকে।
হ্যাঁ, তোমার কাজটা তোমার কাছে বড়, আমাদের খাওয়ার কাজটা বড় ছিল, যেন আমরা খা যার কাজ তার তার কাছে।
ঠিক আছে খাই এখন ঘুমাও তাহলে। যাই হোক এখানে খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন দেখেছি দাদা খাচ্ছে। ওই যে রান্না বান্না কেমন হয়েছে? ভালো?
আমি ফুড ব্লগার না, কিন্তু রান্না হেভি হয়েছে।
এত খেয়েছি পুরো মানে সব কষ্ট হয়ে গেছে।
আমি বেশি আমি এখন অব্দি
বুঝতে পারছি, বদনাম করছো।
ডাল মাংস আবার এত মজা কি আছে, ভালোই তো।
ভালো হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, নেক্সট দিন তোমার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, যেতে যেতে নেমন্তন্ন নিলাম।
না না এ মিথ্যা কথা, কবে থেকে আমি বলে যাচ্ছি ভাই আসো আসো।
কি বলে তোমাদের, কি বলে তোমাদের মটন খাওয়া দাওয়া, তোমরা তো বাড়িতে প্রায় মটন খাও, সেই জন্য বড় লোক তো তোমরা, সেজন্য আজকে হাঁসের মাংস খাওয়া।
এখন এখন বিরিয়ানি আর মটন।
হ্যাঁ
গরিবরা, বড় লোকরা নিরামিষ,
বেশি বড় লোকরা ওই ফুটপাতে যে জামা কাপড় ওইগুলি কেনে, পাঁচটা কেনে দশটা পরে।
রান্না কেমন হলো? ভালো, ঠিক আছে বসো।
সবাই খেতে ভালোবাসে।
এতটা খেয়েছি যে নড়তে পারছি না।
হাই দাও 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 দাও। What is this? What is this? What is this? What is this?
ও তা তো আমি বুঝতে গ্লুকন-ডি।
এটা কি? এটা কি?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
পেটটা ঠান্ডা করো।
মানে দিদারে বলতেছে এটা কি, দিদার কাছে কি হুম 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 বুঝতে পারতেছে না। আমি ইংলিশে কথা বলি সব সময়।
আমি ইংলিশ তো আবার জানি না দাদা, আমি বাঙালি, আমার সঙ্গে বাংলা কথা বলো, আর আমি শিক্ষিত না যে আমি ইংলিশে কথা বলবো।
মিষ্টি হয় না একটু?
আরো একটু হালকা খেতে, মিষ্টি খেতে লাগে।
Fifteen minutes later.
যাই হোক এখানে এসে কিন্তু একটা দিদিদের সাথে খারাপ ইনসিডেন্ট হয়ে যায়। যেমন প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু একটা দামি জিনিস হলো মোবাইল। এই মোবাইলটা কিন্তু এখানে হারিয়ে যায়। তো এখানে লোকজন অনেক ভালো, তো গ্রামের লোকজন অনেক ভালো, তো সেই জন্য হাজার টাকার বদলে
আমি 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 ওখানেও ক্যামেরা করেছি, বলেছি যে সত্যি এরকম মানুষ কমই পাওয়া যায়, অনেকে পেলে তো দিতে চায় না।
অনেকে পেলে আগে ফোনটা সুইচ অফ করতে বাড়ি গিয়ে আগে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ফোন এসেছে, ফোন কি করে ধরবে সেটাও।
তো দুদিন ধরে আমি ঘুমাইনি, আমার চোখ মুখ দেখে কিছু বোঝা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পুরো একদম কালো কালো হয়ে গেছে চোখের তলা।
দুদিন ধরে গাইস এত কাজের চাপ তুলনা করার বাইরে। তো যাই হোক, অ্যাট লাস্ট দিদির সাথে আসলাম আজকে সকালবেলা থেকে আমাদের বাড়িতে এসছি কিন্তু, ঠিক আছে? সেই বারোটা বারোটা একটা দিন বারোটা একটার সময় এসছে, এখনও থাকবে, রাত হবে, খাওয়া দাওয়া করে রাতে তারপরে বাড়ি যাবে কি না এখন চলে যাবে?
সারাদিন কাটিয়েছি, সারাদিন। না এখন চলে যাবো।
না না থাকতে হবে, না না রাতে খাওয়া দাওয়া করো তারপর যাও।
না না, এবার এবার তোমাদের প্রোগ্রাম। না না, তোমরা ঘুরে আসো এবার।
তো সকালবেলা দুপুরবেলা লাঞ্চ করলে ডিনারটা করতে হবে তো।
না আবার আসবো, এরপরে তুমি আবার যাবে, তারপর আবার আসবো, তাই না?
আচ্ছা,
এবার এই ম্যাডাম যাবে।
এই ম্যাডাম যাবে?
হ্যাঁ
এই ম্যাডাম বর কোথাও যেতে দেয় না, ভীষণ হিংসুটে বর।
না না, এবার বরের সাথে
এখন আর বরের কোনো পাত্তা নেই, বর যাবে কি না যাবে এখন এখন ওসব পুরো একদম এক সাইড হয়ে গেছে।
আচ্ছা, সব অতীত, সব পাঁচতলা মল, তাই তো?
বর বর হচ্ছে সব ছাটকাট।
পাঁচটা কি ওইগুলো পাঁচ বর সব সাইড, বর এক সাইডে এখন, এখন বরটার কোনো কিছু নেই।
যাই হোক, মানে যেটা বলছিলাম, মানে সেই সকালবেলা এসেছিল, বেশি টাইম দিতে পারিনি, মানে যেটুকু মানে যখনই এসেছি তখনই আমি চলে চলে গেছিলাম।
হ্যাঁ ভাইয়ের অনেক কাজ ছিল।
আমি আশা করিনি যে আজকের দিনে এতটা কাজ থাকবে আমার। বেসিক্যালি সানডে দিন আমি ছুটি থাকে, বাট স্যাটারডে শনিবার মানে আগে কাজ করতাম, এখন কাজ করি না ততটা। আজকে এতটা কাজের চাপ পড়ে যাবে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, সরি ফর that.
না না সরি না, কাজটা আগে ভাই, সেটা আমরাও বুঝি, এমন না যে আমরা অবুঝ।
না না তোমরা সময় দেওয়াটা, না না সময় দেওয়াটা জরুরি।
ও ঠিক আছে, আবার আসবো তো।
কালকে যেমন ওই ভাইরা এসে আমাকে বললো আমি সময় দিচ্ছি না, নাকি ও বললো আমাকে সময় দিচ্ছি না। তো কালকে বেসিক্যালি এডিট ছিল, সেই জন্য আমি বললাম কি আমি যদি এখানে থাকি তো এডিট করতে পারবো না, রাতে আমার অনেক চারটে পাঁচটার সময় ঘুমানো হয়ে যাচ্ছে, তো সেই জন্য চলে গেছিলাম রাতে। ভাইরা জানি না রাগ ফাগ করেছি না, ভাই রাগ করেছি না? না রাগ ফাগ করিনি। তো যাই হোক, চলো আবার দেখা হবে আপাতত। হ্যাঁ চলো চা ফা খাও আপাতত, চলো সন্ধ্যার সময় চা টা খাওয়া জরুরি, চা কোল্ড ড্রিঙ্কস তো খাওয়া জরুরি।
না চা খাবো না, এবার বেরিয়ে যাবো ভাই, কিচ্ছু খাবো না। ঠান্ডা জল নিয়ে আসো, আমি জল খাবো।
চলো উপরে যাবো।
যাবা,
তোমার চোখ মুখের অবস্থা দেখে কিছু বুঝতে পারছো না।
সব ক্যামেরা বন্দি করে রাখবো, ক্যামেরার থেকে হাঁটালে হবে না।
এবারে যাবো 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 খুব তাড়াতাড়ি যাবো, চার পাঁচ দিনের মধ্যেই যাবো।
কবে? ঠিক আছে, তোমার যতজন ইচ্ছা।
কজন লোক নিয়ে যাবো বলো? পুরো গ্রামের লোকজনকে নিয়ে যাই?
হ্যাঁ কি বলছো?
দু ঘন্টা টাইম দে।
দু ঘন্টা আগে বলে দিলেই হবে।
হ্যাঁ তার জন্য একটু খাবার দাবার রেডি করতে হবে, এটাই যা, আর কিছুই না।
আচ্ছা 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 ঠিক আছে, আমি চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল যাওয়ার জন্য।
আমার দাদার জন্য মেয়ে খুঁজছি, আমি পরিষ্কার বলেছি, আগে বলি তাহলে মেয়ে যদি আজকে দাও, যদি বলে যে কালকে আমি
তাড়াতাড়ি চলো, আর আমাদের
দেখো দেখো,
দেবো, আমি
প্রোগ্রামটা হবে।
এই যে যখন তুমি এই যে ফোনটা নিলে তো নিয়ে যে ওখানে যেতে যেতে তুমি কথা বলছো ওটা বলবো না, একদম ডাইরেক্ট নেবে তারপর কথাটা বলবো, তাহলে ভালো হবে।
রেডি। আমার কাছে সব ধরনের লোক রেডি আছে, শুধু বলবো এক ধার দিয়ে সব দায়িত্ব নিয়ে কাজ মিটিয়ে দেবে।
কবে থেকে আমাদের এখানে প্রায় একদিন দুদিন তিন দিন চার পাঁচ দিন হয়তো এখানে এসছে, ঠিক আছে, পরিচয় হওয়ার পর পাঁচ দিন এসছে I think. তো আমার কিন্তু একদিনও যাওয়া হয়নি। এবার নেক্সট টার্গেট আমি যাব।
এবার আমি আর যা, আমরা আর আসবো না তো, এবার তোমাকেই যেতে হবে।
আচ্ছা আমি যাব, আচ্ছা আমি যাবো অ্যাজ সুন অ্যাজ পসিবল, আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি যাওয়ার। আমি ব্যারাকপুরে প্রতিদিনই যাই, প্রায়
হুম,
না ওর ওরকম না, এবার যেতে হবে, অনেকক্ষণ
যাই।
প্রতিদিন
সময় কাটাতে হবে। এ আমরা এসছি, তোমার পাত্তাই পাওয়া যাচ্ছে না।
সকালবেলার দিকে যাবে।
না অনেকক্ষণ সময় কাটে, এটা বলতে
হ্যাঁ
ও তো ব্যারাকপুরেই পড়ে থাকে
পারতে আর থাকতে হবে।
হ্যাঁ থাক, ওই তো সময় কাটাতে হবে মানেই তো থাকতে হবে।
ম্যাক্সিমাম টাইম।
একদম একদম। যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য take care, bye, love you.